লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করার পর থেকেই ফের আলোচনায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গৃহকর্মী ফাতেমা বেগম। পেশায় গৃহপরিচালিকা বলে দেশের গণমাধ্যমগুলো তাকে তেমন গুরুত্ব না দিলেও তিনি বাংলাদেশের জন্য হয়ে উঠেছেন অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি। বিএনপি চেয়ারপারসনের দিকে যেখানে দেশের কোটি কোটি মানুষ তাকিয়ে থাকেন, সেখানে বেগম জিয়া বাসায় তাকিয়ে থাকেন ফাতেমার দিকে। এতটাই গুরুত্বপূর্ণ তিনি। কারাগার, গুলশানের বাসা, এমনকি চিকিৎসার জন্য বিদেশ যাত্রা, সবখানেই বেগম জিয়ার ছায়ার সঙ্গী হন ফাতেমা বেগম। গরিব ঘরে জন্ম নেওয়া ফাতেমা একজন অন্যরকম নারী। উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে হয়তো দেশ জাতির কাছে মহীয়সী নারী হতে পারেননি, কিন্তু পর্দার অন্তরালে মহীয়সী হওয়ার চেয়ে তার ভূমিকা কম নয়। বেগম জিয়ার জন্য ফাতেমা বেগম স্বেচ্ছায় কারাবন্দী হওয়ার বিরল দৃষ্টান্ত সৃষ্টি করেছেন। ফাতেমা বেগম বহু বছর ধরে বেগম জিয়াকে দেখভাল করেন। দু হাজার আঠারো সালে আওয়ামী লীগ সরকারের আমলে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বেগম জিয়াকে আদালতের মাধ্যমে কারাদণ্ড দিয়ে কারাগারে পাঠানো হয়। তখন তার আইনজীবীরা ফাতেমাকে সঙ্গে রাখার আবেদন করলে তা মঞ্জুর হয়। ছয় দিনের মাথায় সঙ্গী হিসেবে গৃহকর্মী ফাতেমাকে পাশে পান খালেদা জিয়া। একজন বন্দির সঙ্গে গৃহপরিচালিকা থাকা নিয়ে রাজনৈতিক বিতর্ক হলেও শেষ পর্যন্ত ফাতেমা থেকেছেন কারাগারে, বাসায় কিংবা হাসপাতালে। বেগম জিয়ার সঙ্গে বিশ্বস্ত কর্মী ফাতেমা স্বেচ্ছায় কেন্দ্রীয় কারাগারে প্রায় পঁচিশ মাস ছিলেন। প্রায় দুই দশক ধরে বিএনপি চেয়ারপারসনের গৃহপরিচালিকা হিসেবে কাজ করছেন ফাতেমা। গুলশানে বেগম জিয়ার আবাসস্থল ফিরোজায় থাকছেন দু হাজার দশ সাল থেকে। চল্লিশ বছর বয়সী এই নারী খালেদা জিয়ার ব্যক্তিগত কাজগুলো করেন। বিএনপি চেয়ারপারসন তার দৈনন্দিন কাজের জন্য অনেক ক্ষেত্রেই ফাতেমার ওপর নির্ভরশীল। দেশের ভেতর তো বটেই, দেশের বাইরে গেলেও খালেদা জিয়ার সঙ্গে থাকেন ফাতেমা বেগম। বিএনপি চেয়ারপারসনের প্রতি ফাতেমার মমত্ববোধ অত্যন্ত প্রবল। সবসময় পাশে থাকা, চেয়ারপারসনকে প্রয়োজনীয় বিষয়গুলো মনে করিয়ে দেওয়া সহ সব কাজই ফাতেমা করেন। দীর্ঘদিন ধরে বেগম জিয়ার এই কাজগুলো সঠিকভাবে করার কারণে খালেদা জিয়া এখন তার কাজগুলোর ব্যাপারে ফাতেমার উপর নির্ভর করেন। আওয়ামী লীগ সরকারের আমলে রাষ্ট্রীয় প্রচেষ্টায় ফাতেমা বেগমকে বেগম জিয়া থেকে আলাদা করার চেষ্টা চালানোর অভিযোগ উঠেছিল। এমনকি ফাতেমা বেগমকে প্রচুর অর্থ দিয়ে প্ররোচিত করার গুঞ্জনও উঠেছিল। বিভিন্ন গণমাধ্যমে প্রচার করা হয়, বেগম জিয়া গৃহপরিচালিকা ফাতেমাকে পাঁচ হাজার টাকা বেতন নিয়মিত না দেয়ায় নোয়াখালীতে তার সন্তানেরা না খেয়ে থাকতেন। কিন্তু এ সংবাদে ফাতেমা সায় দেননি। এমনকি তিনি টাকার প্রলোভনের সায় না দিয়ে বেগম জিয়ার সঙ্গে থেকে গেছেন। এর আগে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের প্রতিবাদ এবং পুনর্বহালের দাবির আন্দোলনে দু হাজার তেরো সালের উনত্রিশে ডিসেম্বর যখন গুলশানের কার্যালয় থেকে খালেদা জিয়াকে বের হতে দেওয়া হচ্ছিল না, ওই সময় বিএনপির চেয়ারপারসনের পেছনে পতাকা হাতে দাঁড়ানো ফাতেমাকে নিয়ে অনেকেই কৌতূহল দেখান। খালেদা জিয়া অবরুদ্ধ থাকার সময় গুলশান কার্যালয়ে ফাতেমার সঙ্গে কোনো কোনো সাংবাদিকের কথাও হয়েছে। ভোলার বাসিন্দা ফাতেমা বেগম স্বভাবে খুবই স্বল্পভাষী। একবার সাংবাদিকদের তিনি জানান, বিএনপি চেয়ারপারসনের সঙ্গে তিনি অনেক দেশে গেছেন। মা বাবার সঙ্গে ঢাকার শাহজাহানপুরে থাকতেন ফাতেমা বেগম। বিএনপির সাবেক দুজন সংসদ সদস্য ও কেন্দ্রীয় নেতারা ফাতেমার পরিবারের সব খবরাখবর রাখেন। মূলত তারাই তাকে নেত্রীর কাছে নিয়ে আসেন। ফাতেমা নেত্রীর বাসায় থাকলেও এখন তার মা, বাবা ও এক ছেলে শাহজাহানপুর এলাকাতেই থাকেন।